তিস্তা বাংলাদেশের প্রাণশক্তির এক গুরুত্বপূর্ণ উৎস, যা দেশের উত্তরাঞ্চলের কৃষি ও জনজীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরেই এই নদীর পানি বন্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে আলোচনা চলছে। 2011 সালে চুক্তির খসড়া চূড়ান্ত হওয়ার পরও আজ পর্যন্ত সেটি স্বাক্ষরিত হয়নি। নানা রাজনৈতিক ও কূটনৈতিক জটিলতার কারণে এই চুক্তি বাস্তবায়নের পথ রুদ্ধ হয়ে আছে। কেন তিস্তা চুক্তির বাস্তবায়নের পথ অবরুদ্ধ হয়ে আছে, সেই প্রশ্নের উত্তর না খুঁজে অন্তর্বর্তী সরকার তিস্তা নদীর পুনঃখনন ও অববাহিকার উন্নয়ন নিয়ে বাংলাদেশ চীনের সাথে একটি বৃহৎ প্রকল্প হাতে নিয়েছে, যা তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। কিন্তু ভারতের স্বার্থ রক্ষাকারী এক শ্রেণীর মহল এই প্রকল্প বাস্তবায়নে বারবার বাধা সৃষ্টি করছে। কারা কাদের স্বার্থে তিস্তা মহাপরিকল্পনায় বাধা সৃষ্টি করছে এবং তিস্তা মহাপরিকল্পনায় কি আছে, কেন ভারতের ঘুম হারাম, কেন তারা তাদের এজেন্টদের এই প্রকল্পের পিছনে লেলিয়ে দিয়েছে, চীন কি এ সকল বাধা পেরিয়ে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে পারবে? এ সকল প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ইন্ডিয়ার চিহ্নিত দালাল এনজিওগুলো মাঠে নেমেছে। এবারও তারা চীনের অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনাকে আত্মঘাতী আখ্যা দিয়ে মানববন্ধন করছে এবং এই প্রকল্প বন্ধের দাবি তুলছে। আন্তর্জাতিক নদীকৃত্য দিবস উপলক্ষে বিভিন্ন পরিবেশবাদী ও সামাজিক সংগঠনের ব্যানারে ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে আয়োজিত মানববন্ধনে নদ নদী ও খাল দখল দূষণমুক্ত করতে হবে শীর্ষক প্রোগ্রামে তারা এই দাবি তোলে। মানববন্ধন শেষে বুড়িগঙ্গা নদীর সরজমিন পরিদর্শন বসিলার উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং নদীর দুপাশে বর্তমান দখল ও দূষণের অবস্থা পরিদর্শন করে। তথাকথিত এই পরিবেশবাদীদের মূল এজেন্ডা তিস্তা মহাপরিকল্পনাকে ঠেকিয়ে দেওয়া। ভারতের অর্থায়নে পরিচালিত এই মানববন্ধন অনুষ্ঠানের সভাপতি বলেন, বাংলাদেশ নদীমাতৃক দেশ, যা গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর পলিমাটি দিয়ে গঠিত একটি বদ্বীপ। একাদশ শতাব্দীতে বাংলাদেশের নদীর সংখ্যা ছিল প্রায় ১৫০০। নদ নদীগুলো ছিল প্রশস্ত, গভীর ও পানিতে টইটুম্বুর। সারা বছর নাব্যতা না থাকায় অনেক নদী হারিয়ে নদীর সংখ্যা আজ সব মিলিয়ে মাত্র ২৩০টি। আমরা আর কোনো নদী হারাতে চাই না। মানববন্ধন থেকে আন্তর্জাতিক নদীকৃত দিবসে ১১ দাবি ঘোষণা করা হয়। এতে বলা হয়, তিস্তা নদীকে জীবন্ত ও আইনি সত্তা হিসেবে সুপ্রিম কোর্টের ঘোষিত রায়ের বিধান মেনে চলায় সকলকে বাধ্য করতে হবে। আত্মঘাতী তিস্তা মহাপরিকল্পনা বন্ধ করতে হবে। তিস্তা মহাপরিকল্পনাকে তিনি আত্মঘাতী বলছেন, অথচ তিস্তা পারের লাখ লাখ মানুষ যখন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বছরের পর বছর ধরে আন্দোলন করছে এবং ভারত নানাভাবে দিল্লি অনুসারী আমলাদের মাধ্যমে বিগত শাসনামলে তিস্তা মহাপরিকল্পনার কাজ বন্ধ করে রাখছে। অন্তর্বর্তী সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে যখন কার্যকর পদক্ষেপ নিচ্ছে, তখন দিল্লি বিপুল অর্থ খরচ করে বাংলাদেশের কিছু এনজিওকে নদী বাঁচায়ের নামে তিস্তা মহাপরিকল্পনা ঠেকানোর লক্ষ্যে মাঠে নামিয়ে দিয়েছে। ভারত তার চাহিদার সবকিছুই নিয়েছে বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশের কোনো ন্যায্য দাবি তারা পূরণ করেনি। এর অন্যতম হচ্ছে তিস্তার পানি বন্টন চুক্তি। এ ব্যাপারে চুক্তির খসড়া চূড়ান্ত হয়েছিল 2012 সালে, কিন্তু তা আজও স্বাক্ষর হয়নি। দীর্ঘদিন থেকে করব করব বলে আশ্বাসের মূলা ঝুলিয়ে রেখেছে। তাই বাংলাদেশের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন 30 মে 2022 সালে এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে বলেন, ভারতের সাথে তিস্তার পানি বন্টন চুক্তি 11 বছর ধরে ঝুলে আছে, যা দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক। তবুও সেপ্টেম্বর 2022 সালে বাংলাদেশ ভারতের শীর্ষ বৈঠকের যৌথ বিবৃতিতে তিস্তা চুক্তির কোনো উল্লেখ নেই। সেখানে দুদেশের অভিন্ন 54টি নদীর পানির কথা বলা হয়েছে, অথচ অধিক গুরুত্বপূর্ণ তিস্তা চুক্তিকে কম গুরুত্বপূর্ণ নদীগুলোর সমস্যার সাথে একীভূত করা হয়েছে। তখনকার বাংলাদেশ সরকারের কোনো আমলাই এই ব্যাপারে অধিকতর গুরুত্ব দিয়ে শীর্ষ বৈঠকে উত্তোলন করেনি। ফলে তিস্তার পানি চুক্তির গুরুত্ব কমে গেছে, অথচ তিস্তা নদীর পানির অভাবে সংশ্লিষ্ট অঞ্চলের কৃষিখাত ধ্বংস হয়ে যাচ্ছে। উপরন্তু অঞ্চলটি প্রায় মরুভূমিতে পরিণত হয়েছে। বর্ষার সময় ভারত তার অঞ্চলকে ভয়াবহ বন্যার হাত থেকে রক্ষা করার জন্য গজলডোবা বাঁধের সবকটি গেট খুলে দেয়। তাতে তিস্তা পাড়ের সবকিছু অথৈ পানিতে তলিয়ে যায়। এমনই পরিস্থিতিতে তিস্তা পাড়ের মানুষের ঘোর অন্ধকার দূর করে ভাগ্য উন্নয়নের জন্য এগিয়ে আসে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু দেশ চীন। দেশটি তিস্তা মহাপরিকল্পনা প্রণয়ন করে তা বাস্তবায়ন করে দেওয়ার প্রস্তাব দেয় 2022 সালে। প্রকল্প বাস্তবায়নে নির্ধারিত ব্যয় প্রায় 8.5 হাজার কোটি টাকা। তারও সমুদায় অর্থ ঋণ হিসাবে দেওয়ার আনুষ্ঠানিক সম্মতি দেয় চীনের একটি ব্যাংক। চীনের প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনা হচ্ছে বাংলাদেশ অংশে তিস্তা নদীর ডান বাম উভয় তীর ঘেঁষে 220 কিলোমিটার উঁচু গাইড বাঁধ, river drive, hotel motel restaurant, পর্যটন কেন্দ্র, 150 মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র, শিল্প কারখানা, ইপিজেড, ইকোনমিক জোন, কয়েক লাখ হেক্টর কৃষিজমি উদ্ধার, বনায়ন ইত্যাদি। তাতে প্রায় 20 লাখ মানুষের কর্মসংস্থান হবে, পাল্টে যাবে তিস্তা পাড়ের মানুষের জীবনমান। দ্বিতীয়ত, তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে ভারতের অতিরিক্ত পানির আর প্রয়োজন পড়বে না, কারণ তিস্তা নদীর গভীরতা প্রায় 10 মিটার বৃদ্ধি পাবে। ফলে বন্যায় ভাসবে না গ্রামগঞ্জ জনপদ। উপরন্তু সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষিত থাকবে।
এই প্রকল্প বাস্তবায়িত হলে এলাকায় বহু কলকারখানা তৈরি হবে এবং 50,000 মানুষ নদী ভাঙনের হাত থেকে রক্ষা পাবে। চীনের রাষ্ট্রদূত লি জিমিং 9 থেকে 10 অক্টোবর 2022 নীলফামারীর ডালিয়া পয়েন্ট এলাকার তিস্তা নদীর অববাহিকা এবং দেশের সর্ববৃহৎ তিস্তা ব্যারেজ পরিদর্শন করে। পরবর্তীতে সংশ্লিষ্ট এলাকার মানুষ, প্রতিনিধি ও সরকারি কর্মকর্তাদের সাথে আলাপ করেন। সাংবাদিকদের জানান, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন দ্রুত আলোর মুখ দেখবে। প্রকল্পটি বাস্তবায়ন হলে সর্বদিক দিয়ে পরিবর্তন ঘটবে এই এলাকার মানুষের জীবনমান উন্নয়ন, অর্থনীতি, প্রকৃতি, পরিবেশ, যোগাযোগ ব্যবস্থা সহ মানুষের প্রতিটি ক্ষেত্রে এটি অবদান রাখবে। তিনি আরও জানান, তিস্তাকে ঘিরে মহাপরিকল্পনার অংশ হিসেবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে উঠবে। নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন সহ আরও নানান প্রকল্প করা হবে। এতে 7 থেকে 10 লাখ মানুষের কর্মসংস্থান হবে। ফলে উত্তরের জেলা লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই অবস্থায় 2022 সালের শেষ দিকে চীন যখন তিস্তা মহাপরিকল্পনা প্রণয়ন করে তা বাস্তবায়ন করে দেওয়ার প্রস্তাব দেয়, ভারত তাতে প্রবল আপত্তি জানায়, শুধুমাত্র চীন ভীতির কারণে। শেষ অবধি উক্ত প্রকল্প বাস্তবায়নে ভারত তদারকি করবে এমন সমঝোতা চুক্তি স্বাক্ষর করে। এরপরও অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হয়নি। পতিত স্বৈরাচারের সঙ্গে ভারতের সম্পর্ক অনেকটাই মধুর থাকা সত্ত্বেও কাজ হয়নি। দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রোডাক্ট, তাই এই সরকারের প্রধান কাজ হচ্ছে দেশের সৃষ্ট সব বৈষম্য দূর করা। যদিও সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছে বৈষম্য বলে মানুষের অভিমত, কারণ উপদেষ্টা পরিষদের অধিকাংশই একটি অঞ্চলের, আর রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগের একজনও নেই উপদেষ্টা পরিষদে। দ্বিতীয়ত, অবহেলিত মঙ্গা এলাকার উন্নয়ন করে আঞ্চলিক বৈষম্য দূর করার কোনো পদক্ষেপও গ্রহণ করা হয়নি এখনো। এই অবস্থায় অনতিবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করা আবশ্যক। দর্শক, আপনি কি মনে করেন তিস্তা প্রকল্প অতি দ্রুত চালু করা উচিত কিনা? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানানোর অনুরোধ রইল।